পঞ্চাশ পিস নিয়ে আমি শুরু করি। হ্যাচারের মাধ্যমে যদি আমি নিজের চাহিদাটা নিজেই পূরণ করতে পারি, তাহলে আমাকে আর বাচ্চার পিছনে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। আমি যা খাওয়াইছি সেটা কিন্তু আমার দুই এক মাসেই উঠে যাচ্ছে।
ইচ্ছা থাকলে যে কোনো কিছু করা সম্ভব। আজকে আমরা আসছি একজন সফল নারী উদ্যোক্তার একটা প্রজেক্ট দেখানোর জন্য। তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি শরীফ সুন্দর পীরগাছা থানা, এটা রংপুর থেকে। আজকে আসছি ভাই ভাবির হাঁসের খামারে। তো ওখানে একজন সফল নারী উদ্যোক্তা, ইনি হচ্ছে মৌসুমী আপা। আসলে বাজারে এই হাঁসটা নিয়ে অনেকের অনেক ধরনের কথা, অনেকে বলে আসলে ভাই আমরা বাচ্চা নিয়ে বা খামার করে আসলে সেভাবে লাভবান হইতে পারছি না। এটার তিনি দুই তিনটা কারণ বললেন। আমাদের বাজারে কিন্তু পিকিং হচ্ছে বেইজিং আনার প্রায় দেখতে সিমিলার, তো এটা অরিজিনাল বাচ্চাটা আসলে না পাওয়ার কারণে অনেকেই আসলে শুরুতে একটা ধাক্কা খায়। তো এই ব্যাপারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। পাশাপাশি এখানে তিনি আসলে দুইশো হাঁস করছেন, এগুলোতে কেমন খরচ হচ্ছে, আসলে এগুলো রোগবালাই কেমন, এগুলো লালন পালন করে কেমন লাভবান হওয়া যাইতে পারে, সব বিষয় নিয়ে সুন্দর একটা ভিডিও দেখছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সুন্দর একটা অভিজ্ঞতা আজকে শেয়ার করবো।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপা ভালো আছি। আপুটা আসলে কতদিন আগে করছিলেন এবং কিভাবে আসলে শুরুটা হয়?
শুরুটা করছিলাম হচ্ছে পেকিং স্টার তেরো, আজ থেকে গত হচ্ছে দুই বছর পূর্বে হবে, যখন প্রথম বাংলাদেশে পেকিং স্টার তেরো হাঁস আসে তখন আমি টেস্ট করার জন্য মানে পঞ্চাশ পিস নিয়েছিলাম। সেখান থেকে আমার মানে হাঁসগুলোর প্রতি আমার এত মানে দেখতে সুন্দর, প্লাস হচ্ছে এদের ওয়েট ভালো, মাত্র পঁয়তাল্লিশ দিনেই হচ্ছে আপনার তিন কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা আপা,
আর সবচেয়ে একটা বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু পুকুর ছাড়াও পালন করা যাচ্ছে। যেহেতু আমার নিজস্ব কোনো পুকুর নাই, সেক্ষেত্রে আমি ছোট্ট একটা হাউজের মাধ্যমে প্রথমে পঞ্চাশ পিস নিয়ে আমি শুরু করি। সেখান থেকে মনে হলো যে আমি তো দেখি তো টেস্ট করার জন্য কিছু ডিমের জন্য রাখি, যদি ভালো হয় তাহলে আমি ডিমের জন্য করব। সেখান থেকে আমি বিশ, বিশ পিস ডিমের জন্য রাখছিলাম। রাখার পরে সেখান থেকে আমার ডিমের প্রোডাকশন ভালো আসাতে তো মনে হলো যে মানে বাচ্চার মানে বাজারে এই হাঁসের বাচ্চার রেট কিন্তু মোটামুটি অনেক মানে ব্যয়বহুল। তো মনে হলো যে আমার প্রতি মাসে বাচ্চা কিনতে আমার অনেক টাকা চলে যাচ্ছে। তো আমি মনে করলাম যে আমি যদি ছোট্ট একটা হ্যাস হ্যাচারের মাধ্যমে যদি আমি নিজের চাহিদাটা নিজেই পূরণ করতে পারি, তাহলে আমাকে আর বাচ্চার পিছনে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। যে টাকা আমি বাচ্চার পিছনে ব্যয় করবো সে টাকা হলে আমার দেখা যাচ্ছে যে এদের খাবার হয়ে যাচ্ছে।
যেহেতু অনেকদিন হয়ে গেল আপনি যেহেতু প্যারেন্টস করছেন, এগুলো তো আসলে রোগ বালাই কেমন দেখতেছেন আপনি?
এদের যেহেতু শরীরের মানে ওয়েট মোটামুটি মনে করেন যে সাড়ে তিন থেকে চার কেজি ডিমের জন্য, আর যদি মাংসের জন্য হয় তখন আরো বেশি হবে, কিন্তু ডিমের জন্য যখন রাখি আমরা তখন হচ্ছে এদের ওয়েটটা কন্ট্রোলে রাখি। যেহেতু মনে করেন যদি চার কেজি প্লাস হয়ে যায় তখন ডিমে আসতে যাবে না, সেজন্য সে তুলনায় হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা মানে খুবই ভালো। সহজেই কোনো আমার খামারে হচ্ছে দুই বছর যাবত আমি এই হাঁসের সঙ্গে জড়িত, কিন্তু আল্লাহর রহমতে আজ পর্যন্ত যে খুব একটা কোনো মানে সেই ধরনের বড় কোনো সমস্যার আমি সম্মুখীন হই নাই।
দুশোটা হাঁস আছে, এগুলো থেকে আপনি কত পার্সেন্ট ডিম পাচ্ছেন, কতগুলো করে ডিম পাচ্ছেন?
এর ভিতরে হচ্ছে তো আমার পুরুষ আছে কিছু, তার ভিতরে আমি নাইনটি নাইন পার্সেন্টও ডিম পাইছি।
আচ্ছা, নাইনটি নাইন পার্সেন্ট।
হ্যাঁ, কিন্তু এমনটা মানে আমার ওই যে ওই দিকের যে হাঁসগুলো আছে ওইগুলো কিন্তু আমার শুরু, ওই হাঁসগুলো আমার বিগত মনে করেন যে আঠারো মাস থেকে ডিম দিচ্ছে রানিং, কিন্তু অফ হয়নি, ওঠানামা হয়েছে, দেখা যাচ্ছে যে eighty percent, fifty percent, ninety percent এরকম হয়েছে, কিন্তু একবারে যে খামারে ডিম অফ হয়ে যাবে এরকমটা হয়নি।
আর এগুলো আসলে টানা কতদিন পর্যন্ত আপনি ডিম পাচ্ছেন? ওটা যেহেতু আঠারো মাস হয়ে গেছে।
হ্যাঁ, এই তো আমি তো আমার নিজের অভিজ্ঞতা থেকে তো ওই তো বলতেছি আঠারো মাস তো ওটা হচ্ছে, তার পরের ধাপ এটা।
আচ্ছা,
বই পুস্তকে কিন্তু অনেক কথাই বলে, কিন্তু আমি যেটা বলি সেটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে, মানে আমি খামারে যা ফেস করছি সেটাই কিন্তু আমি আমার কাস্টমার বলেন আমার দর্শক বলেন তাদের সাথে আমি এটাই শেয়ার করি।
ডিম আসা পর্যন্ত আসলে কেমন খরচ?
হ্যাঁ, এটা হচ্ছে এই হাঁস ডিমে আসা পর্যন্ত ডিমের জন্য করতে গেলে একটু ব্যয়বহুল, মানে আমার প্রতিটা হাঁসের পিছনে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার মতো খরচ। তবে আমার যেহেতু হ্যাচার আছে সেহেতু কিন্তু এই যে আমার যখন ডিম আসে, ডিম আসার পর থেকে কিন্তু আমি হ্যাচারে যখন বাচ্চা উৎপাদন করি সেটা কিন্তু আমার পুষিয়ে যায়। কিন্তু হচ্ছে যারা মনে করেন যে এটা ব্যবসা মানে ওনা ওনারা হ্যাচার করতে চাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো যে তাহলে তাদের জন্য মাংসের জন্য করা সবচেয়ে বেটার। কারণ হচ্ছে পঁয়তাল্লিশ দিনে আপনি যা ইনভেস্ট করতেছেন মোটামুটি কিন্তু তার ভালো একটা প্রফিট আসতেছে আপনার। আপনি একটা যদি গরু লালন পালন করতে যান সেখানে কিন্তু একটা বাৎসরিক আয়, আর এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন অল্প, একদম অল্প সময়। সেজন্য হচ্ছে মাংসের জন্য আপনারা যারা করতে চাচ্ছেন খুবই ভালো। আর মাংসের জন্য হচ্ছে এই হাঁসের কোনো পানির প্রয়োজন নেই, যেহেতু শীতকালে তো পানির প্রয়োজন নাই, শুধু খাবার পানিটা দিলেই হচ্ছে। আর গরমকালে আমি কি করি হচ্ছে আমার সেটাই আমি মোটরের ওই যে পাইপ দিয়ে ওখানে ওদের গোসল করাই দিই।
আচ্ছা, অনেকে বলে বেজিং এর আসলে গড় ওজন ওইভাবে আসে না, কিন্তু পিকিং স্টারের একটা ভালো ওজন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই দুটার মধ্যে আসলে চেনার উপায় কি? কোনটা অরিজিনাল পিকিং, কোনটা হচ্ছে বেজিং, একটু যদি শেয়ার করতেন।
এটা হচ্ছে ছোট অবস্থায় এর বাচ্চাটা কিন্তু আপনার একদিনের একটা বাচ্চা পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওয়েট আসে। আর মোটামুটি হচ্ছে এদের দেহটা মনে করেন যে চওড়া, আবার এই যে পা গুলো হচ্ছে হলুদা, ঠোঁটটা, তারপরে আপনার চোখের নিচে ওইখানে মানে এরকম মোটামুটি। তারপরেও বেইজিং থেকে যে খুব একটা আলাদা সেটা কিন্তু না। কিন্তু হচ্ছে আমাদের যে বর্তমান যে মনে করেন যে যে বাচ্চাদের সেল দেয় যারা, তারা কি করে আপনার হচ্ছে বেইজিং বলেন রানার কিন্তু আছে, রানার এই বাচ্চা বেইজিং রানার পেকিং কিন্তু মিক্স করে সেল দেয়। সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমারেরা মানে কাঙ্ক্ষিত যে ফলাফলটা সেটা কিন্তু পায় না।
আচ্ছা,
আপনার বেইজিং আর রানার যখন আপনি লালন পালন করবেন তখন মোটামুটি আপনার তিন থেকে ছয় মাস কিন্তু একটা সময় লাগবে ওয়েট আসার জন্য। আর অরিজিনাল পেকিং হাঁস যেটা সেটা আপনার পঁয়তাল্লিশ দিনেই এনাফ। এই জগতের প্রথমে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার বাচ্চা নির্বাচন করতে হবে। আপনি যদি অরিজিনাল পেকিং স্টার হাঁসের বাচ্চা না পান তাহলে আপনি মানে খুব একটা লাভবান হতে পারবেন না।
খাবার ব্যবস্থাপনাটা কিভাবে করতেছেন বা এইটা যদি একটু শেয়ার করতেন।
খাবার ব্যবস্থা হচ্ছে আমি হচ্ছে রেডি ফিড খাওয়াই, আমি অন্য কিছু খাওয়াই না। আর হচ্ছে মাংসের জন্য অনেকেই বলে যে আপু ধান খাওয়াই, মানে ভুট্টা খাওয়াই, এটা সেটা খাওয়াই।
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ধান খাওয়ান, গম খাওয়ান, ভুট্টা খাওয়ান, সেক্ষেত্রে হচ্ছে কি যে রেডি ফিডে যে আমাদের যে প্রোটিনটা থাকে এটা কিন্তু ওই খাবার থেকে মানে ওইভাবে হয় না। আর এটা যেহেতু মনে করেন অটোমেটিক খুব সুন্দরভাবে মনে করেন প্রস্তুত করা, সেক্ষেত্রে রেডি ফিডটা খাওয়ালে মানে হচ্ছে হাঁসটার গ্রোথটা তাড়াতাড়ি আসে। আর হচ্ছে ডিমের জন্য যেটা করা, ওই রেডি ফিড আমরা যে লেয়ার লেয়ারটা খাওয়াই ডিমের জন্য, ওটাতে মনে করেন ওই ওইটা খাওয়ালে ডিমের পার্সেন্টেজটা ভালো আসে। আর মনে কর ধান ভুট্টা খাওয়ালে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হচ্ছে, সেক্ষেত্রে আপনার একটু সময় লাগবে, কিন্তু ওই ঘুরে কিন্তু একই হচ্ছে যে আপনি ধান খাওয়াচ্ছেন আপনার বেশি সময় লাগছে, যখন আপনি রেডি ফিড খাওয়াবেন তখন আপনার সময়টা কম লাগলো, কিন্তু মানে ঘুরে ফিরে কিন্তু একই।
লাইভ স্টকের মধ্যে গরুতে <clears throat> অনেক সময় তারা খাইতে চায় না বা একটু কম খাচ্ছে, হাঁসে এরকম আপনি দেখতে পাইছেন কিনা?
হুম। হাঁসে হচ্ছে গরমকালে এরা একটু কম খায়, সেজন্য হাঁসের ব্যবসাটা হচ্ছে শীতকালে হচ্ছে লাভজনক। আবার অনেকেই মনে করে শীতকালে এই যে বোর্ডিং এর একটা ঝামেলা, বোর্ডিং করতে হয়, গরমকালে ওটা লাগে না। আর হচ্ছে ওই যে যেহেতু এদের হচ্ছে ওয়েটটা বেশি, গরমকালে কিন্তু এরা একটু হাঁপায়, সেক্ষেত্রে মনে করেন যে এদের ওই যে ফ্যানের মানে বাতাস এটা একটা ইয়ে করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছে হ্যাঁ ওরকম হবে, সেক্ষেত্রে আপনি ওই যে স্যালাইন জাতীয় যে খাবার, তারপরে হচ্ছে ভিটামিন সি। আমার হচ্ছে একটা কমলার গাছ আছে উঠানে, আমি সচরাচর ওদের কমলার রস খাওয়াই, মানে যখন গরম হয় ওরা খাইতে চায় না। আর শীতকালে সেরকম কোনো সমস্যা হয় না, শীতকালে ওরা খায়।
আসলে দুইশো হাঁস আমি যদি প্যারেন্টস করি, বাচ্চা প্রোডাকশনের দিকে যাই, আমার আসলে কেমন টাকা খরচ হইতে পারে আনুমানিক, এবং কেমন এখান থেকে রিটার্ন আসতে পারে আপা?
আমি দুইশো হাঁস আমি ইয়ে করছি, সেক্ষেত্রে আমার প্রায় হচ্ছে ডিমের জন্য একটু ব্যয়বহুল, যেহেতু ডিম না আসা পর্যন্ত আমি শুধু এদের দিয়েই যাব, এরা আমাকে কিছু দিবে না, দিবে তখন যখন এরা ডিমে আসবে। তো এক্ষেত্রে আমার হচ্ছে মোটামুটি উম কত হবে তিন সাড়ে সাড়ে তিন বা আড়াই এরকম আর কি, ওইভাবে তো আর ইয়ে করা হয়নি, এরকম একটা খরচ হবে। তারপর হচ্ছে যখন মোটামুটি আপনার ব্যবসাটা দাঁড় হয়ে যাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট যখন ডিম দিতে শুরু করবে বা নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট, তখন হচ্ছে আমার জানুয়ারি এই ফেব্রুয়ারি মাসে, মানে জানুয়ারি মাসে আমার হাঁসগুলো মোটামুটি ডিমে আসে। তারপর আমি জানুয়ারি মাসে কিন্তু মনে করেন যে আমি ডিমগুলো বসাই, ফেব্রুয়ারি মাসে আমি ডিমের অর্ডার মানে বাচ্চার অর্ডারগুলো নেই। তো মোটামুটি আল্লাহর রহমত আমার ফেব্রুয়ারি মাসে আপনার দুই থেকে আড়াই লাখ টাকার কিন্তু আমার বাচ্চার অর্ডার আছে। তাহলে দেখা যাচ্ছে যে আমার দুই এক মাসেই কিন্তু আমি যা খাওয়াইছি সেটা কিন্তু আমার দুই এক মাসেই উঠে যাচ্ছে।
এইটা যখন ডিম দেওয়া শুরু করবে, এই হচ্ছে ডিমটা কতদিন পরে আমরা ইনকিউবেটর দিয়ে ফুটাইতে পারবো, বা আপনি কতদিন পরে করছিলেন?
আমি হচ্ছে মানে গরমকালে যদি হয় তাহলে আপনার ফ্রিজিং করতে হয়, যখন প্রচন্ড গরম হয় তখন আট দশ দিন পর্যন্ত রাখা যায় ফ্রিজে।
আর শীতকালে যখন হয় তখন আমার ফ্রিজে রাখার কোনো মানে দরকার প্রয়োজন হয় না। মনে করেন তখন আমি আট দিন দশ দিন আমি হচ্ছে প্রতি সপ্তাহেই এখন ডিম বসাই দিছি। দেখা যাচ্ছে যে আমার প্রতি সপ্তাহে বাচ্চা বের হচ্ছে, আর আমি তাহলে প্রতি সপ্তাহে অর্ডার গুলোও নিতে পারছি, তা প্রতি সপ্তাহে আমি বাচ্চাও ডেলিভারি দিতে পারছি।
আর হচ্ছে তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকবে কিনা, যেহেতু আপনি একবার সফল নারী?
তরুণ উদ্যোক্তাদের জন্য আমি বলবো যে পেকিং হাঁসের খামার শুরুতে বলবো যে আপনি পঞ্চাশ পিস নিয়ে টেস্ট করেন যে কেমন আপনার মুনাফা আসে বা আপনি কেমন সফল হতে পারেন কিনা, মানে জানার কোনো কিন্তু শেষ নাই। সেখান থেকে আপনি পঞ্চাশ পিস নিয়ে সেখান থেকে আপনি ইনভেস্ট করেন যে মানুষের মানে বর্তমান বাজারে চাকরির পিছনে সময় নষ্ট না করে আমরা নিজেরাই কিছু করি। নিজেরাই কিছু করলে যখন আপনি দেখবেন যে ভালো কিছু পাচ্ছেন এরকম খামার থেকে, তখন আপনি আস্তে আস্তে আপনার খামারটাকে বাড়ান। বা আমি যেরকম এক সময়ে মানে আমার আমি এক সময় শুধু হাঁস মাংসের জন্য লালন পালন করছিলাম, সেখান থেকে আমার মনে হলো যে না আমি আরেকটু বাড়াই। এভাবে আরেকটু করতে করতে আমার আজকে মনে করেন নিজস্ব আমার স্যাটার হ্যাচার সব আছে। আল্লাহর রহমত, আমি আল্লাহর কাছে আশা করি যে আমি কিন্তু এখানেই যে থেমে যাব তা না। যদি আল্লাহ তাআলা যদি আমার কোনো বিপদ আপদ না দেয়, আমার মানে এই শুরুর শেষ কোথায় আমি শেষ পর্যন্ত যাইতে চাই। আমি যখন শুরু করছিলাম তখন অনেকেই মানে টিস করছিল কিন্তু যে একজন মানে শিক্ষিত নারী পুরুষ হয়ে হাঁসের সঙ্গে মানে কেমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে, মানে অনেকেই অনেক টিস টিসের সম্মুখীনও আমি হয়েছিলাম। মানে সেক্ষেত্রে মানে আমার যে মানে ইয়েটা আরো একটু বেশি হয়েছিল যে যেহেতু মানে শুরু করছি, মানে জনগণ টিসও করছে, মানে আত্মীয় স্বজনেরা আর কি টিস করছে, তাহলে এর শেষটা কোথায় আমি দেখব। কিন্তু এখন তারাই আমাক বলে যে তুই তো একজন সফল উদ্যোক্তা রে, মানে তুই এই জগতে একজন সফল। তা এজন্য বলবো যে আপনারা চাকরির পিছনে সময় নষ্ট না করে আপনারা নিজেরাই খামার জগতে আসেন, নিজেরাই ভালো কিছু করেন, একদিন আপনারাও আমার মতো সফল উদ্যোক্তা হতে পারবেন। জানি না আমি কতটুকু সফল হতে পারছি, তারপরে যতদূর সফল হয়েছি আমার এই সফলতার গল্প থেকেই বলবো আর কি।
ঠিকানাটা যদি আপনি শেয়ার করে।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে আমার নিজস্ব পেজ আছে, আর হচ্ছে আমার খামারের নামেই হচ্ছে পেজ ভাই ভাবির হাঁসের খামার। হচ্ছে এটা হচ্ছে রংপুর থেকে নয় কিলোমিটার, রংপুর সদর থেকে নয় কিলোমিটার হবে আমার বাসা। তো এটা হচ্ছে আমার খামারের নাম হচ্ছে ভাই ভাবির হাঁসের খামার, এটা হচ্ছে আমার পেজেরও নাম। আর হচ্ছে আমার মানে শরীফ সুন্দর রোড, সুন্দর রোড মানে সুন্দর বাজার বললেই চিনবে সবাই, সুন্দর বাজার পাওটানা রোড, মানে হচ্ছে পাওটানা রংপুর থেকে আপনার হচ্ছে মাহিগঞ্জ থেকে পাওটানা রোড, শরীফ সুন্দর বাজার, ভাই ভাবির হাঁসের খামার বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা আপা, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।